হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে একটু মাছ ধরতে গেছিলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছ তিনটে ছিপ বাড়িয়েছি। তো আজকে আমরা সব কাকা জ্যাঠারা মাছ ধরতে গেছিলাম। দেখতে পাচ্ছ এখানে আমার জেঠু বসে আছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, আজকে হাওয়াটাও কম দিচ্ছিল, মাছ খাবারই ওয়েদার ছিল। তো প্রথমেই বলে দিই, আমি মাছ পাইনি বন্ধুরা আজকে। তো সব দিন তো মাছ ধরা সম্ভব না, আর সব দিন কপালেও থাকে না। যেদিন কপালে থাকবে সেদিন অবশ্যই মাছ পাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকে আমার একটা জেঠুই খালি মাছ পেয়েছে, ছোটো ছোটো দু তিন তিন চারটে মাছ পেয়েছে। তো আর একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতে পাবে কি একটা অদ্ভুত এক ঘটনা ঘটে গেছে, ঠিক আছে। জেঠু ছিপে এমন মাছ খেয়েছে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ একসাথে দুটো মাছ খেয়েছে, তা আবার দুটো আলাদা আলাদা মাছ, একটা পুঁটি মাছ আবার একটা ট্যাংরা মাছ, ঠিক আছে। তো মানে অবাস্তব, মানে কি বলবো, হু আবার হুইলে খেয়েছে, হাত ছিপেও নয়, এইটুকু মাছ আর হাত হুইলে খেয়েছে বন্ধুরা, হুইলে উঠে এসছে। আর দেখতে পাচ্ছ জেঠু জাল ভিজে জেঠু দুটো মাছ পেয়েছে। তো দেখো বন্ধুরা তোমরা, আর তোমরা যদি ভিডিওটা ভালো লাগে আমার ভিডিও, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। আর কী ধরনের ভিডিও তোমাদের লাগবে আমাকে বলবে, আমি সব কিছু দেওয়ার চেষ্টা করব, আমি যেটুকু জানি, ঠিক আছে। তো ভুল বলবো না, মাছ আমরা যে টোপে ধরি সেই টোপই ব্যবহার করি, সেই টোপই তোমাদেরকে বলবো, অন্য কিছু বলবো না। তো আজকের মতো টাটা, বাই বাই।